কি নাম?
জান্নাতুল ফেরদৌস।
জান্নাতুল ফেরদৌস। ও, কত বছর বয়স?
বারো বছর।
বারো বছর। কি সমস্যা নিয়ে আসছিলেন আমার কাছে?
খিঁচুনি সমস্যা।
খিঁচুনি, খিঁচুনির সমস্যা।
জি,
ও, বাচ্চার কি সমস্যা তো? খিঁচুনি মানে কেমন ধরনের ইয়ে তো?
মানে হাত পা খিঁচতো, তারপরে প্রথম অবস্থা খিঁচতে খিঁচতে মাটিতে, প্রথম অবস্থা একটু কম ছিল, পরে খিঁচতে খিঁচতে মাটিতে পড়ে যেত, অজ্ঞান হয় না, এরকম পড়ে যেত আর কি।
খিঁচতে খিঁচতে মাটিতে পড়ে অজ্ঞান অজ্ঞান হয়ে যেত, মাটিতে পড়ে যেত।
জি,
এর জন্য আপনারা আমার কাছে আসার আগে কি কি মানে ইয়া করছিলেন আর কোথায় কোথায় গেছিলেন? কোনো ডাক্তার দেখাইছেন?
এক বছর আগে ফকির দেখাইছিলাম, ঝাড়ফুঁক করছে, অনেক অনেক ইয়ে করছি। তারপরে এক বছর পরে যে এখন বর্তমানে ডাক্তার দেখাইছিলাম আগে, কিন্তু ফকিরটা একটু বেশি দেখাইছি।
অনেক ডাক্তার দেখাইছেন, ফকির দেখাইছেন, ঝাড়ফুঁক করাইছেন, ডাক্তার দেখাইছেন, কোনো উন্নতি হয়েছিল?
জি, কোনো উন্নতি হয় নাই। এবার ডাক্তার দেখানোর পরে আরো বাড়ছে। ফকির দেখাইছি, কোনো উন্নতি হয় নাই, তারপরে আবার ডাক্তার দেখাইছি, তারপরে আরো বাড়ছে, কমে নাই।
ডাক্তার দেখানোর পর আরো বাড়ছে। ও আমার কাছে কতদিন আগে আসছিলেন?
এক মাস আগে।
এক মাস আগে আসছিলেন।
জি
এই আমার ওষুধ খাওয়ার পরে আর কোনো কিছু নিয়ে উঠছে আপনাদের?
জি না, এক মাস যাবৎ অনেক উন্নত, অনেক ভালো।
আর কোনো কিছু নিয়ে ওঠেনি এখন? আর একদিনও কিছু একদিনও হয় না, ভালো আছে।
এখনো আর একদিনও হয় নাই।
থাক। কি অবস্থা জান্নাতি, তোমার আর কোনো ইয়া হয়েছে?
ভালো ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো আছে এখন? আগের চেয়ে ভালো আছো? ও, আগের চেয়ে ভালো লাগে এখন? তো ঠিক আছে।